আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা চলে আসছি নতুন খামারে নতুন একটি ভিডিও আপনাদেরকে খুবই খুবই কম দামে যারা কবুতরগুলো খুঁজেন তাদের জন্য এই কবুতরগুলো দেওয়ার জন্য ডাইরেক্টলি কিছু কথা বলার চেষ্টা করব খামারের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাকে দোয়ায়। তো যেহেতু আপনি আমার চ্যানেলে ফার্স্ট টাইম, আমিও আপনার লফটে কিন্তু ফার্স্ট টাইম।
জি,
আর আপনি আমাকে আগে বলছেন যে আপনার লফটে থেকে সবগুলো কবুতরই অ্যাকচুয়ালি বিক্রি করে দিবেন।
বিক্রি করে দেবো
তো যাই হোক, প্রথমে আপনি আপনার নামটা বলে দিবেন।
ভাই। আমার নাম মোহাম্মদ গাউসুল আজম,
গাউসুল আজম ভাই আমরা বলতে পারি। আপনার ঠিকানাটা হচ্ছে গাজীপুর জেলা, হোতাপাড়া, মণিপুর এলাকা।
মণিপুর, গাজীপুর জেলা, হতে পারে মণিপুর।
আপনি ফোন নাম্বারটা দয়া করে একটু বলে দিবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে ভাই 01760 204207।
204207। তো যাই হোক, আপনার এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ খোলা আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে।
হোয়াটসঅ্যাপ ইমো সবই খোলা আছে। এই ভিডিওটা দেখা যায় যে অনেক বন্ধুরা দেখবে সারা বাংলাদেশ থেকে, যারা দূর দূরান্ত থেকে ডেলিভারি নিতে চায় গাজীপুরের বাইরে থেকে, তাদের কাছে কি ডেলিভারি দিতে পারবেন?
জি ভাই, যদি কোনো ভাই কনফার্ম করে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি, 24 ঘন্টায়, দেশের যে কোনো জায়গায়।
24 ঘন্টার মধ্যে ডেলিভারি। আলহামদুলিল্লাহ বন্ধুরা, দেশের যে কোনো জায়গায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজম ভাই কিন্তু খুবই ভালো একজন লোক। উনি কিন্তু কখনো আমার চ্যানেলে উনি প্রতিবেদন দেয় নাই, বাট ওনার লাইফে কিন্তু কখনো প্রতিবেদন দেয় নাই। উনি শখের বশত এই যেখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার। এই যে এখানে রয়েছে, এটা কি শার্টিং কবুতর না ভাই?
জি স্যার।
শার্টিং কবুতর, এখানে শার্টিং কবুতর, এখানে বিগ সাইজের বোম্বাই কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এখানে বোম্বাই দেখতে পাচ্ছেন, এখানে আর্চেঞ্জেল কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার জ্যাকোবিন কবুতর। এই যে দেখেন খুবই খুবই বিগ সাইজের লাহোরি কবুতরগুলো। এখানে দেখতে পাচ্ছেন এই যে ডিম দিবে এরকম একটা ব্যস্ত সময় পার করতে আসছে। এখানে রয়েছে রেসার কবুতর, এখানে রয়েছে এই যে ডিম নিয়ে ব্যস্ত সময় পার করতেছে বোম্বাই কবুতর। তো এই ধরনের অসংখ্য পেয়ার আছে আজম ভাইয়ের কাছে। তো উনি শখের বশত উনি এগুলো লালন পালন করে থাকে, কিন্তু এগুলো এখন সেল করে দিবে খুবই খুবই কম দামের মধ্যে। আজম ভাই, আমি চাইবো আপনি কমের থেকেও কম দামে এই পেয়ারগুলো আমার বন্ধুদেরকে দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, চেষ্টা করব।
তো আজম ভাই, আর কিছু বলার আছে আপনার?
হ্যাঁ ভাই, বলার আছে কি, আমি যেহেতু শখ করে কবুতরগুলো পালন করছি, এখন আমি সবগুলো বিক্রি করব। কারণ এখানে আমি ভাড়া দিয়া, রুম ভাড়া দিয়া কবুতর পালতেছিলাম।
জি,
তো এখন আমি একবারে বাড়িতে চলে যাব। এই জন্য আমি সব কবুতরগুলা খুব কম দামে, অল্প দামেই বিক্রি করতেছি।
তাই না?
হ্যাঁ, আমার হ্যাঁ, খাঁচাগুলো সহ আমি সেল করব।
তো আপনি বলছিলেন যে খাঁচাগুলো সেল করবেন,
যদি কোনো ভাই খাঁচাগুলো নেওয়ার জন্য আগ্রহী হয় তাহলে যোগাযোগ করলে খাঁচাগুলো দেয়া যাবে খুব কম দামে।
ফোন নাম্বারটা দেওয়া আছে বন্ধুরা, তারপর ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। যারা নক করবেন এবং কনফার্ম করবেন, মাত্র 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো জেলায় এগুলো ডেলিভারি নিতে পারবেন।
বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম চেতা একটা পেয়ার রয়েছে বোম্বাইয়ের মধ্যে, ব্ল্যাক কালার। যে দেখতে পাচ্ছেন নটটা সামনে চলে আসছে, খুবই খুবই চমৎকার। এটা কি ডিম আছে নাকি ভাই?
জি, ডিমে আছে।
ভাই মাদিটাও ভাই ডিম থেকে উঠে আসছে ভাই, মাশাআল্লাহ দুইটা ডিম রয়েছে। ডিমের বয়স কতদিন চলতেছে ভাই?
ডিমের বয়স প্রায় 14-15 দিন হয়ে গেছে ভাই।
14 থেকে 15 দিন। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা, খাঁচার মধ্যে হাত দিতে দিচ্ছে না। আর দুইটারই কিন্তু চোখের গিয়ার আপনারা যদি খেয়াল করেন দেখতে পারবেন দুইটাই ইয়েলো কালারের চোখ মাশাআল্লাহ। ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? ডিম সহকারে দেওয়া যাবে
ভাই ডিম সহকারে যদি কেউ নিতে চায় দেয়া যাবে 1600 টাকা একদম।
1600 না? একই দাম না? বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যারা এই পেয়ারটা ডিম সহকারে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন, মাত্র 1600 টাকার মধ্যে এই চেতা পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। যদি আপনাদেরকে খুবই চমৎকারের মধ্যে একটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে একটা বোম্বাই কবুতর জোড়া রয়েছে। আজম ভাই এটা কি ডিমে আছে?
জি, ডিমে আছে এটা।
মাশাআল্লাহ ডিমে রয়েছে বন্ধুরা। ডিমে যেটা আছে সম্ভবত মাদি কবুতর না, আর পাশে যেটা দাঁড়ানো আছে নর।
জি জি, এটা মাদি নর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন জুড়ির অংশটা খুবই খুবই কিন্তু চমৎকার। আসলে অ্যাকচুয়ালি এই যে দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ডিম সহকারে কি দেওয়া যাবে? ডিম সহকারে দেওয়া যাবে না?
হ্যাঁ, ডিম সহকারে নিতে চাইলে দেওয়া যাবে।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই ফিক্সড 1600 টাকা।
ফিক্স 1600 টাকা পড়বে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে বিগ সাইজের মধ্যে ব্ল্যাক কালার জুটি কিন্তু বড় বড় দেখতে পাচ্ছেন, চাঁদের খোপা, ডিম রয়েছে। ডিম সহকারে কোনো ভাই নিতে চাইলে দাম পুরো ফিক্সড, কোনো দামাদামি চলবে না, যেহেতু ভাইজান একদমে কবুতরগুলো দিচ্ছে মাত্র 1600 টাকায় এই চমৎকার পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
জ্যাকোবিন ভাই।
জ্যাকোবিন কবুতর, যার কালার রয়েছে অ্যালমন্ড কালার না?
জি,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই বড় বড় হুটওয়ালা, যাদের কারণে এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাথায় দেখা যাচ্ছে না, অ্যাকচুয়ালি খুবই চমৎকার। ভাইজান এটা নর কোনটা মাদি কোনটা?
নর হচ্ছে ওই পাশেরটা, বামেরটা নর,
বামেরটা, বামেরটা নর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন হুটগুলা, আর ডানেরটা মাদি।
ডানেরটা মাদি।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার এটা।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
আচ্ছা এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ার ভাই ফিক্সড 2700 টাকা।
ফিক্সড 2700 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কোনো কিন্তু দামাদামি চলবে না। অ্যাকচুয়ালি যারা অল্প দামের মধ্যে কবুতরগুলো পান না কমেন্ট করেন, আমি কিন্তু খুঁজে খুঁজে এই খামারটা বের করছি। তো এই খামার থেকে সমস্ত কবুতরগুলো কিন্তু সেল করা হবে, যার কারণে একদম ফিক্সড প্রাইস দিয়ে দেবে একদম কম দামের মধ্যে। যারা এই কবুতরগুলো নিয়ে পালতে চান তারা কিন্তু অনায়াসে পালতে পারবেন। সবগুলো পেয়ারই যেগুলো রানিং আছে, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ভাইজান এই পেয়ারটা কমবে না না দাম একদম ফিক্সড 2700 টাকা।
না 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 ভাই, একদম ফিক্সড 2700 টাকা।
বন্ধুরা যাদের ভালো লাগে মাত্র 2700 টাকায় এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাইরের কাছ থেকে নিতে পারবেন। আজম ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? এটা ব্ল্যাক কালারের লাহোরি।
এটা ভাই লাহোরি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন সিরাজি আর লাহোরির মধ্যে কতটুকু তফাৎ। এই যে লাহোরি কবুতর কিন্তু গেট আপ দেখলে বুঝতে পারবেন, আর ফেদারগুলো সম্ভবত কেটে দেওয়া হয়েছে পায়েরগুলো না, মাশাআল্লাহ ব্রিডের জন্য সুবিধা হয়।
ব্রিটের জন্য।
তো এই সামনে যেটা রাখতেছে কি নর, পিছনেরটা মাদি।
এটা নর, মাদি।
বন্ধুরা আমি যদি একটু ভালোভাবে শেপগুলো দেখাই, এই যে দেখতে পাচ্ছেন লাহোরি কবুতরের শেপগুলো মাশাআল্লাহ অস্থির, খুবই চমৎকার, আর সাইজটা কিন্তু কিংয়ের মতো সাইজ। তো এই পেয়ারটা যারা নেবেন তারা কিন্তু ঠকবেন না, পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা একজভাবে কবুতরগুলো পালতে চান একবার ফুল ফ্রেশ মার্কিন শেপের মধ্যে তারা কিন্তু নিয়ে পালতে পারেন। ভাইজান এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা যদি কোনো ভাই নেয় ফিক্সড 3500 টাকা পড়বে।
ফিক্সড 3500 টাকা পড়বে, কোনো দামাদামি চলবে না।
না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের লাগবে খুবই দ্রুত ভাইকে ফোন করতে হবে। এই পেয়ারটা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। ফিক্সড প্রাইস মাত্র 3500 টাকা, কোনো দামাদামি চলবে না। যারা নিতে আগ্রহী খুবই দ্রুত বাইকে ফোন করবেন, মাত্র 3500 টাকার মধ্যে এই চমৎকার বিগ সাইজ জোড়াটা নেওয়ার জন্য। ভাইজান আমরা কিন্তু খুবই খুবই বিগ সাইজ একটি সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই। এটা কি লাহোরি না সিরাজি?
লাহোরি ভাই।
লাহোরি কবুতর। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর। অ্যাকচুয়ালি এটা কি রানিং হয়েছে ভাই?
জি রানিং এটা।
রানিং লাহোরি না? বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার। ভাইজান এই সিঙ্গেলটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায় কত পড়বে?
1500।
1500 টাকা একদম না? বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখে দিই আপনাদেরকে। এই যে দেখেন কালারটা, অস্থির কালার, অস্থির গেট আপ। যারা নিতে চান, যাদের কাছে মাদি রয়েছে, এক্সট্রা মাদি পড়ে আছে, তারা কিন্তু চাইলে এই বিগ সাইজের কিং এর মতো সাইজের এই নটটা নিয়ে জোড়া দিতে পারবেন। ফুল রানিং এই নটটা, দাম পড়বে মাত্র 1500 টাকা, 1500 টাকা। ভাইজান এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? এটা কি আর্টস অ্যাঞ্জেল না?
এটা ভাই আর্ট অ্যাঞ্জেল। জি
যার কালার রয়েছে ব্ল্যাক গোল্ড।
জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, সম্ভবত ডিম দিয়ে দিবে ভাই না? ডিমের একটা প্রস্তুতি চলতেছে না?
হ্যাঁ, দু একদিনের মধ্যে ডিম দেবে। জি
সম্ভবত সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা নর।
মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই অস্থির একটা কালারের মধ্যে। আমি যদি একটু ডিস্টার্ব করে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে কালারগুলো চিকচিক করতেছে অ্যাকচুয়ালি, মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই যদি কোনো ভাই নেয় একদম ফিক্সড 3200 টাকা।
একদম ফিক্সড 3200 টাকা।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা দেখতে পাচ্ছেন দু একের মধ্যে ডিম দিয়ে দিবে। কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন, একদম ফিক্সড, কোনো দামাদামি চলবে না, মাত্র 3200 টাকা। অনলি 3200 টাকায় যারা নেবেন শুধু তারাই ফোন করবেন ভাইকে। এই পেয়ারটা 3200 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া আর্সেঞ্জেল কবুতর রয়েছে। বা এই জোড়া কি রানিং?
জি রানিং, সব রানিং, ডিম বাচ্চা করানো,
এটাও রানিং না? ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করানো। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে
এবং যদি কেউ নেয় গ্যারান্টি সহকারে দেবো।
গ্যারান্টি সহকারে ডিম বাচ্চা না। তো যাই হোক, যেটা এই যে পিছনে আছে নামে একবার উঠে একবার, এটা নর, যেটা হাড়িতে আছে এটা মাদি।
জি মাদি।
এই পেয়ারে কেমন দাম যাচ্ছেন ভাই?
ভাই এটাও 2500 টাকা
এটাও 2500 টাকা। এটা কি চা দাম থাকবে?
চাওয়া দাম।
এটাও বন্ধুরা একদম না, চাওয়া দাম। কোনো ভাই কোনো বন্ধু চাইলে কিন্তু দামাদামের মাধ্যমে পেয়ারটা নিতে পারবেন। তো মাত্র 2500 টাকা চাওয়া দাম, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া আর্সেঞ্জেল কবুতর দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া আর্সেঞ্জেল কবুতর রয়েছে, যার কালার রয়েছে কপার ব্ল্যাক, ঠিক আছে, তামা কালার যাকে বলা হয়। ভাইজান এই পেয়ারটা কি রানিং?
রানিং, ফুল রানিং।
ফুল রানিং না? ডানেরটা সম্ভবত নর, বামেরটা মাদি, তাই না?
জি
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই যদি কোনো ভাই নেয় 2500 টাকা, কিন্তু দামাদামির অপশন থাকে।
তাই না? যাই হোক বন্ধুরা, সবগুলো কিন্তু ভাইজান মানে একদম দিচ্ছে, এই পেয়ারটার দাম চাওয়া দাম দিচ্ছে। তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন মাত্র 2500 টাকা। বাইরে কিন্তু চা দাম এটা একদম না, কোনো ভাই চাইলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। তবে আহামরি কোনো দাম চাওয়া চাই হবে না, সামথিং সম্মানস্বরূপ কিছুটা দামাদামি করে এই পেয়ারটা সারা বাংলাদেশে নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার বিগ সাইজের একটা বোম্বাইয়ের জোড়া দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ এত বড় সাইজের কবুতর ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন নরের কি সাইজ, সামনেরটা নর, ডান পাশেরটা বামেরটা মাদি কবুতর। ভাই ডিম বাচ্চা করানো পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ফুল রানিং
বন্ধুরা আমি যদি একটু হাত দিয়ে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এই যে নটটার কি পাওয়ার। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে আজম ভাই?
ভাই, ফিক্স 1600 টাকা লাগবে এটা।
ফিক্স 1600 টাকা পড়বে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে কোয়ালিটি কিন্তু কোনো কমতি নাই, দুটা কিন্তু জুটিগুলো দেখতে পাচ্ছেন, আর মাশাআল্লাহ সাইজটা কিন্তু খুবই খুবই বিগ সাইজের। এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান দাম পড়বে মাত্র মাত্র 1600 টাকা একদম, কোনো দামাদামি চলবে না। যারা এই দামে নিতে চান শুধু তারাই বাইকে নক করবেন, মাত্র 1600 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকারের মধ্যে একজোড়া শার্টিং কবুতর দেখানোর চেষ্টা করি, একজোড়া ঝর্ণার শার্টিং রয়েছে, খুবই খুবই চমৎকার মাশাআল্লাহ। ভাইজান ডিম বাচ্চা করানো পেয়ারটা, ডিম বাচ্চা করানো, সামনেটা সম্ভবত মাদি, পিছনেরটা নর।
জি, ডিম বাচ্চা করানো, মাদি নর।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই ফিক্সড 1400 টাকা।
ফিক্সড 1400 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার কালারের মধ্যে এই ধরনের কিন্তু শার্টিং কোনো খামারে কিন্তু 1800 2000 টাকা নিচে সেল করে না। তো যাই হোক, আমি কিন্তু আগে বলছি এখনো বলি, আজম ভাই যেহেতু তার কবুতর লফটের সমস্ত কবুতর খাঁচার সহকারে সেল করবে, যার কারণে কিন্তু কম দিচ্ছে। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন মাত্র 1400 টাকার মধ্যে। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া শার্টিং কবুতর রয়েছে সেম কালারের মধ্যে। ভাই এই পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করানো না?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা নর হচ্ছে আপনার ওই পাশেরটা নর।
বামেরটা, বামেরটা নর, সামনে আবার যেটা বামে চলে আসলে এটা হচ্ছে মাদি।
জি, ওটা
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাই?
এটা ভাই 1400 টাকা ফিক্সড।
এটাও ফিক্সড 1400 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা একের অধিক পেয়ার নেবেন তাদের জন্য আসলেও এক্সট্রা কিছু সম্মান থাকবে। তো যাই হোক, এই পেয়ারটা যারা নিতে চান ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র 1400 টাকায় আজমের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই ডাকাডাকি করতেছি, এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে মাশাআল্লাহ, সম্ভবত পুটার কবুতর না ভাই, যার কালার হয়েছে অ্যালমন্ড কালার।
জি, পোটার।
এর কি নর নাকি ভাই? ডাকতেছে, এটা রানিং নর না?
এটা নর।
তো যাই হোক, এটা সিঙ্গেল কেন ভাই?
জি, রানিং। সিঙ্গেল ভাই, পেয়ার ছিল, পেয়ারটা মাদিটা হাত থেকে উড়াল দিয়ে গেছে, চলে গেছে
তাই না? তো যাই হোক বন্ধুরা, খাবার দেওয়ার সময় বা যে কোনো সময় হাতে উড়ালতে চলে গেছে। তো এক্সট্রা নটটা রয়েছে রানিং নর, এই যে দেখতে পাচ্ছেন গেটআপটা খুবই চমৎকার। ভাইজান এই নটটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। এটা যদি কোনো ভাই নেয় একদম 1500 টাকা ভাই, 1500।
একদম 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 1500 টাকার নর, কত বড় সাইজের কবুতর। যাদের লাগবে তারা কিন্তু এই নটটা রানিং নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে, কিন্তু কোনো দামাদামি চলবে না। ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই খুবই চমৎকার এক জোড়া সম্ভবত হাউস পিজিয়ন কবুতর না?
জি জি,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বাঘা কালারের মধ্যে। ভাইজান এই পেয়ারটা কি রানিং ভাইজান?
10 ফেদার ভাই।
10 ফেদার হয়েছে মাশাআল্লাহ।
জি, 10 ফেদার হয়েছে, নর্মাদি কনফার্ম।
এগুলো কি নর্মাদি ঠিক আছে ভাইজান? নর্মাদি কোনটা? এই যে সম্ভবত এই যে হাড়িটার নর না, ডাকাডাকির মধ্যে ব্যস্ত আছে বন্ধুরা।
জি,
আর যে পাশে মাদিটা ওই নটটার সাথে পোটার নটটার সাথে একটু ডিস্টার্বিং করতেছে, এটা হচ্ছে মাদি কবুতর ডানেরটা। ভাই এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একদম 3000 টাকা ভাই।
একদম 3000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি বিগ সাইজের কবুতর জোড়াটা। আমি যদি একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন হাউস পিজন কালারটা খুবই অস্থির একটা কালার। এই পেয়ারটা কিন্তু 10 ফেদার কমপ্লিট হয়ে গেছে মাত্রই, নর্মাদি 100% ঠিক আছে। কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে ভাইয়ের একদম ফিক্স দাম বলে দিছে মাত্র মাত্র 3000 টাকার মধ্যে এই চমৎকার বিগ সাইজ জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। আজম ভাই, আমরা কিন্তু খুবই চেতা একটা পেয়ার দেখতে পাচ্ছি, সম্ভবত ব্ল্যাক কালার বোম্বাই না ভাই?
জি জি
মাশাআল্লাহ, এটা কি নর? নিচেরটা নর, আর হাড়িটা কি মাদি?
নর মাদি ডিমে বসে আছে,
এর কি ডিম আছে নাকি ভাই? ডিমে বসে আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই জুটিটা যদি আপনি একটু ভালোভাবে এই যে গ্যাপ দিয়ে খেয়াল করেন, এই যে দেখতে পাচ্ছেন কি জুটি মাশাআল্লাহ। এই পেয়ারটা কি রানিং ভাই জান না? ডিমে আছে। তো যাই হোক, ডিম সহকারে কি পেয়ারটা দেওয়া যাবে?
যাবে।
পেয়ারটা দেওয়া যাবে না ডিম সহকারে? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ডিম সহকারে কোনো ভাই নাই, ফিক্সড 2200 টাকা, কোনো দামাদামি হবে না।
ফিক্সড 2200 টাকা, কোনো দামাদামি চলবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার বোম্বাই যেগুলো ব্ল্যাক কালার আছে এগুলো কিন্তু অধিকাংশ মিসমার্কিং থাকে। এই যে দেখেন ঠোঁটের অংশটা দেখে দেয় একদম ফুল গোলাপি। যাদের ভালো লাগবে, ডিমগুলো জমে গেছে, জমা ডিম সহকারে এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন ফিক্সড মাত্র 2200 টাকার মধ্যে। যারা নিতে আগ্রহী খুবই দ্রুত ভাইকে ফোন করতে হবে। এই চমৎকার এই চেতা পেয়ারটা ডিম সহকারে মাত্র 2200 টাকায় সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক পিস সিঙ্গেল বোম্বাই কবুতর রয়েছে মাশাআল্লাহ, যার কালার রয়েছে ব্ল্যাক কালার। আমি যদি আপনাদেরকে যে জুটিগুলো একটু দেখানোর চেষ্টা করি, বাইরে কয় ফেদার চলতেছে বর্তমানে?
এটা ভাই 4 ফেদার।
4 ফেদারে আছে না? 4 ফেদারে এরকম একটা চমৎকার কালার চলে আসে ভাই মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন ঠোঁটের অংশটা খুবই খুবই চমৎকার। এটা কি নর হবে না মাদি হবে ভাই?
এটা ভাই সম্ভবত নর হবে
সম্ভবত নর হবে না। তো যাই হোক, এই নরটা যদি কোনো বন্ধু যদি নিতে চায় কত পড়বে?
ভাই। এটা যদি কোনো ভাই নেয় মাত্র 150 টাকা, 150 টাকা।
মাত্র 150 টাকা। ভাই ইয়ার কি ভাই লেম করতেছেন নাকি ভাই?
না ভাই।
ইয়ার কি ভাই লেম করে না ভাই, বুঝছেন তো? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার অস্থির একটা কালারের মধ্যে এই সিঙ্গেল নর। এটা বন্ধুরা 4 থেকে 5 হাজার হয়ে গেছে অলরেডি। এই নরটা কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র 150 টাকা। আর যারা দূর দূরান্ত থেকে নিতে চান অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জ প্রদান করতে হবে। আমি আগে বলে দিচ্ছি, অবশ্যই ডেলিভারি চার্জ প্রদান করতে হবে। আর যারা 2000 টাকা সম পরিমাণের কবুতর নেবেন তাদেরকে কিন্তু এটা গিফট করা হবে, ঠিক আছে? তো যাদের ভালো লাগবে, যে অবস্থায় ভালো লাগবে তারা কিন্তু চাইলে নিতেও পারবেন। আর যারা গাজীপুরের মধ্যে আছেন তারা কিন্তু চাইলে এখানে এসে মাত্র 150 টাকার মধ্যে কিন্তু এই সিঙ্গেল নটটা বাইরের কাছে নিতে পারবেন। মাশাআল্লাহ, সম্ভবত বোম্বাই কবুতর না, তবে দুইটা কিন্তু দুই কালার ভাই, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ইয়েলো কালার।
জি বোন, দুই কালার।
ইয়েলোটা কি ভাই?
ইয়েলোটা হচ্ছে মাদি, নর।
মাদি, আর রেডটা হচ্ছে নর। বন্ধুরা দেখেন জুটিটা মাশাআল্লাহ, আর সাইজটা কিন্তু খুবই খুবই বিগ সাইজের। একটি ডিম আছে নাকি ভাই?
ডিমেস
ডিম রয়েছে না? এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই ফিক্স 1500 টাকা।
ফিক্সড 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 1500 টাকার কবুতরের জুটি মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার। যারা নিতে চাইবেন ডিম সহকারে নিতে পারবেন, মাত্র মাত্র 1500 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকারের মধ্যে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন খুবই টাকাটাকিতে ব্যস্ত আছে এই যে নটটা। আমি যদি একটু নরের একটু জুটিটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই যে কি জুটি মাশাআল্লাহ, অপূর্ব সৌন্দর্য ভরা জুটিটা। তো ভাইজান মাদিটা উনি একটু ফাটা আছে, একটু মিসমার্কিং আছে তাই না?
জি মিস মার্কিং আছে,
একটু মিসমার্কিং আছে। ভাই বাচ্চা কেমন আসে এটার?
বাচ্চা ফ্রেশ আসে ভাই, ফ্রেশ,
বাচ্চা একদম ফ্রেশ, যেহেতু নটটা ফ্রেশ বন্ধুরা দেখতেই পাচ্ছেন, যার কারণে বাচ্চা ফ্রেশ আসে। তো বাচ্চা ফ্রেশের গ্যারান্টি আছে ইনশাল্লাহ না?
গ্যারান্টি আছে।
তো যাই হোক, এই পেয়ারটা বিগ সাইজ ওয়ালাটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে?
মাত্র 1300 টাকা, 1300।
মাত্র 1300 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বিগ সাইজের জোড়াগুলো কিন্তু এক সময় 12 থেকে 15 হাজার টাকায় সেল হইতো। তো এই পেয়ারটা যে অবস্থায় আছে ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, বাচ্চাগুলো কিন্তু ভালো আসে, একদম ফুল ফ্রেশ আসে। মাত্র 1300 টাকায় এই চমৎকার বিগ সাইজের জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, খুবই বিগ সাইজের মধ্যে, সম্ভবত মাক্সি কালার রেসার না ভাই?
জি জি।
বন্ধুরা দেখেন, আমি যদি আপনাদেরকে একটু ফেদারটা দেখানোর চেষ্টা করি, যেমন আমার হাতে আছে, এই যে দেখেন মাদিটা কত চেতা, এই আমার হাতেটা মাদি বন্ধুরা, এই যে কালারগুলো দেখতেই পাচ্ছেন খুবই খুবই চমৎকার, কোনো জায়গায় মিস মার্কিং টোটা ফাটা কিন্তু কিচ্ছু নাই। তো যাই হোক, আবার পায়ের মধ্যে কিন্তু দুইটার মধ্যে আবার ট্যাগও রয়েছে, খুবই চমৎকার। ভাই ডিম বাচ্চা করানো পেয়ারটা, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু আমার এখানে বলার কিন্তু কিছুই নাই। ভাই এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই একদম ফিক্সড 1500 টাকা।
একদম ফিক্সড 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকারের মধ্যে, আর শেপটা দেখবেন আপনারা রেসার কবুতরের মধ্যে, এগুলো শেপ মনে করেন এই যে ডাউন, উপর থেকে ডাউন দিকে আসবে, ঠিক আছে, এই যে ঠোঁটের দিকে মানে নিচে হয়ে আসবে রেসার কবুতরের মধ্যে। এই ধরনের কবুতর কিন্তু উড়ে ভালো। তো যাই হোক, এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পুরো ফিক্সড, কোনো দামাদামি করার চেষ্টা করবেন না, দামাদামি করলে কিন্তু দিবে না। মাত্র 1500 টাকা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। আজম ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে দুই পিস কবুতর দেখতে পাচ্ছি, মানে এক জোড়া লক্ষা কবুতর হোয়াইট কালারের মধ্যে। ভাই জোড়াটা কি রানিং?
জি, রানিং জোড়া ভাই, ফুল রানিং,
ফুল রানিং না? তবে আপনি যেটা বলছিলেন যে দুইটাই মাদি কবুতর, দুইটাই রানিং মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন।
দুইটাই মাদি।
অনেকের দেখা যায় যে রানিং মাদি কবুতর লাগে, যাদের নর রয়েছে তারা কিন্তু চাইলে এই রানিং মাদিগুলো নিয়ে আপনার কবুতরের সাথে জোড়া দিতে পারেন। ভাইজান এখান থেকে এক পিস কত পড়বে, দুই পিস কত পড়বে?
এক পিস যদি নেয় কেউ কোনো ভাই তাহলে 800 টাকা লাগবে, আর পেয়ার নিলে 1500 টাকা।
আর দুই পিস নিলে তাই না? তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর সেক্টর কিন্তু মাদির খুবই খুবই অভাব, যারা মাদি কবুতর খুঁজেন তারা কিন্তু নিতে পারবেন। দুইটা কিন্তু ফুল রানিং, এই যে গেটআপটা কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন। এক পিস নিলে দাম পড়বে মাত্র 800 টাকা, আর দুই পিস নিলে দাম পড়বে মাত্র 1500 টাকার মধ্যে নিতে পারবেন।
1500 টাকা।
এটা কি ডিম আছে নাকি ভাই?
জি, ডিমে আছে,
ডিমে রয়েছে বন্ধুরা, আমরা ডিস্টার্ব করবো না, খুব ভালোভাবে উম দিচ্ছে। তো যাই হোক, এই পেয়ারে কি ডিম সহকারে দেওয়া যাবে ভাইজান?
নিতে চাইলে দেওয়া যাবে।
নিতে চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই বন্ধুরা। এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই একদম 1100 টাকা।
একদম 1100 টাকা।
1100।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের কবুতর কিন্তু কোনো খামারি বর্তমানে 1500 টাকা নিচে সেল করে না। তো যাই হোক, আজম ভাই যেহেতু সবগুলো তার সেল করে দিবে, যার কারণে মাত্র 1100 টাকা এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন। এই ধরনের বাইরের কাছে আরো বিভিন্ন কালারের মধ্যে রেসার কবুতরগুলো আছে, যেমন মাক্সি কালারের মধ্যে অনেক পেয়ার আছে, আর সবজির মধ্যে পেয়ার আছে যেগুলোর সাথে বেবিও আছে। আপনারা কিন্তু চাইলে খুবই কম দামে নিতে পারবেন। তো ডিম সহকারে কোনো ভাই নিতে চাইলে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র 1100 টাকা। মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন একজন রেসার রয়েছে, যার সাথে কিন্তু খুবই চমৎকার বিগ সাইজের একটা বেবি রয়েছে। ভাইজান এই পেয়ারটা কি বেবি সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ, বেবি সহ,
বেবি সহকারে চাইলে দেওয়া যাবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার। এই পেয়ার কত বড় ভাইজান?
বেবি সহ নিতে চাইলে ভাই 1200 পড়বে।
বেবি সহকারে নিতে চাইলে দাম পড়বে মাত্র 1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা, যারা এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বেবি হয়ে গেছে, বেবি সহকারে কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা যে অবস্থায় আছে নিতে পারবেন মাত্র 1200 টাকা। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে খুবই চমৎকারের মধ্যে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাচ্চা সহকারে এক জোড়া রেসার কবুতর, যার কালার রয়েছে সবজি কালার, তবে এটার মধ্যে একটু সবজি অন্যরকম একটা, ঠিক আছে, আপনারা দেখে শুনে নেবেন। এইটা কি বেবি সহকারে দেওয়া যাবে ভাইজান?
বেবি সহকারে চাইলে দেওয়া যাবে
দেওয়া যাবে না, কেউ যদি নিয়ে পালতে পারে কোনো সমস্যা নেই, দিতে কোনো সমস্যা নাই।
না।
তো যাই হোক, এই পেয়ারটা বেবি সহকারে কেমন দাম চাচ্ছেন?
1100।
মাত্র 1100 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই যে বেবি সহকারে এই ধরনের পেয়ার কিন্তু কোনো খামারি 1500 টাকা নিয়ে সেল করে না। এই পেয়ারটা এই বাইরের কাছে নিতে পারবেন মাত্র মাত্র 1100 টাকা বেবি সহকারে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ভাই আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া সবজি রেসার সম্ভবত না ভাই, ডিম বাচ্চা করানো ভাই এই পেয়ারটা।
জি সবজি জি রানিং।
এটা কি ডানেরটা কি নর না মাদি?
ওইটা নর ভাই, ডানেরটা নর, মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। এই পেয়ারটা কেমন দাম পড়বে আজম ভাই?
এটা ভাই ফিক্সড 1200 টাকা।
ফিক্সড 1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 1200 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। আজম ভাই আমরা কিন্তু এখানেও এক জোড়া বোম্বাই দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু তেমন উন্নত না বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে যা ধরা পড়ে আমরা কিন্তু তাই বলার চেষ্টা করি।
জি
ভাই ডিম বাচ্চা করানো পেয়ারটা ফুল রানিং না, ডিম বাচ্চার গ্যারান্টিও আছে মাশাআল্লাহ।
জি ডিম বাচ্চা করা, কিন্তু ডিম বাচ্চার গ্যারান্টি এটার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই যদি কোনো ভাই নেয় 1000 টাকা।
মাত্র মাত্র 1000 টাকা।
1000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, তারপর ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কোনো ভাই কোনো বন্ধু যদি এই বোম্বাই কবুতর জোড়াটা নিতে চান দাম পড়বে মাত্র মাত্র 1000 টাকায় ভাইয়ের কাছে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া বোম্বাই কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে। বাইরে এটা কি রানিং?
জি রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
এটাও রানিং না, এটাও ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই যদি কোনো ভাই নেয় এটাও 1000 টাকা।
এটাও পড়বে 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার,
তবে 2-1 দিনের মধ্যে ডিম দিয়ে দেবে।
দু একদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা অল্প দামের মধ্যে বোম্বাই কবুতর পালতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন দেশি কবুতরের দামে মাত্র 1000 টাকায়। ভাইজান আমরা কিন্তু খুবই চমৎকার গেটআপের মধ্যে আরেক জোড়া রেসার দেখতে পাচ্ছি, খুবই খুবই চমৎকার। একটা একটু সবজি, এটা কি নর না বামেরটা?
নর।
বামেরটা নর বন্ধুরা, ফুল সবজি। আর যেটা আছে ডানে এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে হালকা হালকা একটু মাক্সির মতো না ভাই?
জি
তো যাই হোক, পেয়ারটা কি রানিং না ডিম বাচ্চা করানো?
রানিং পেয়ার। জি
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই 1100 টাকা ফিক্সড।
মাত্র 1100 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 1000, 1200, 1100-র মধ্যে খুবই চমৎকার চমৎকার পেয়ার। এই পেয়ারে কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র 1100 টাকা। কি কবুতর ভাই?
মুম্বাই ভাই।
বোম্বাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কি নর যেটা উঠে আসলো, আর ডানেরটা যেটা ঘুরতে এটা মাদি, বামে চলে গেছে বন্ধুরা, পিছনে উঠেছে মাদি কবুতর, সামনেটা নর কবুতর।
জি এটা নর, মাদি মাদি মাদি।
ভাইজান ডিম বাচ্চা করানো পেয়ারটা মাশাআল্লাহ।
জি রানিং পেয়ার সব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন জুটির অংশগুলো খুবই চমৎকার। তো আজম ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই ফিক্সড 1500 টাকা।
ফিক্সড 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার, বাপ দেখে মনে হয়েছে তুই এখানের মধ্যে ডিম দিয়ে দিবে এই পেয়ারটা। যারা নিতে চাইবেন নিতে পারবেন মাত্র মাত্র 1500 টাকায় আজম ভাইয়ের কাছ থেকে এই চমৎকার ব্ল্যাক কালার বোম্বাই কবুতর জোড়াটা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই ডাকাডাকি করতেছে, ডাকাডাকিতে ব্যস্ত আছে। একটা পেয়ার রয়েছে যার কালার রয়েছে হোয়াইট কালার বোম্বাই কবুতর মাশাআল্লাহ। ভাইজান এটা কি অবস্থা ভাই, রানিং পেয়ার?
এটা পেয়ার রানিং কিন্তু জোড়া দিছি নতুন।
জোড়া নতুন দেওয়া হয়েছে, নটটা মনে হয় খুবই চাতা ভাই।
জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে এটা হচ্ছে নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর, দুইটাই রানিং, দুইটা কিন্তু নতুন ভাবে জোড়া দেওয়া হয়েছে। তো যাই হোক আজকে জোড়া দিচ্ছেন না, তো যাই হোক এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নরের জুটিটা খুবই চমৎকার বিগ সাইজের।
জি,
ভাইজান এই পেয়ারটা যে অবস্থায় আছে যেমনই আছে, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
একদম ভাই 1300 টাকা।
একদম 1300 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নতুন ভাবে জোড়া দেওয়া হয়েছে। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র পানির দাম অনলি, এদেন কাঠ দিলে কাঠের মধ্যে ঠুকর দেয়, ঠিক আছে, কত চেতা। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1300 টাকায় আজম ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা খুবই টাকা রেখে ব্যস্ত আছে, একদম বিগ সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছেন, খুবই খুবই চমৎকার। ভাইজান ওই যে হাড়িতে আছে মাদি না, ওই সবজি কালার, আর এটা কি কালারিং গুল্লা?
জি ওটা মাদি কালারিং গোল্লা।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারিং গুল্লার কি সাইজ, অপূর্ব সৌন্দর্য ভরা সাইজটা। ভাইজান এই পেয়ারটা কি রানিং না ডিম বাচ্চা করানো?
জি ভাই রানিং ডিম বাচ্চা
ভাই নর তো পাগলা হয়ে গেছে ভাই পুরাই। যাই এই পেয়ারা কত যাচ্ছেন ভাই?
ভাই 1000 টাকা।
মাত্র 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র মাত্র 1000 টাকার মধ্যে।